অনেকদিন ধরেই দর্শক অপেক্ষা করছিলেন তাকে কবে আবার দেখতে পাবেন। Finally wait is over, তন্নিদি ফিরে এসেছে নতুন চরিত্রে বড় পর্দায়। সবার আগে কংগ্রাচুলেশন, কেমন আছো?
So much. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
বেশ চলছে, দীর্ঘ টাইমের বিরতির পর ফাইনালি কাম।
ফাইনালি ফাইনালি আর আহ, দর্শকদের ভালোবাসা ছাড়া, বড়দের আশীর্বাদ ছাড়া এই জায়গাটা, এইটুকু জায়গায় আসতে পারতাম না। তো খুব ভালো লাগছে। আর এইভাবেই আমি চাইবো যাতে আহ, সবাই বড় পর্দায়ও দেখুক ছবিটা, সে আর আগের মতনই আবার আমাকে ভালোবাসুক।
আর তার সাথে তো আরো কাজের কথাবার্তা তো চলছে, এই বছর কি আরো সুখবর পাচ্ছি আমরা?
আহ, কাজ যতক্ষণ না শুরু করছি, যতক্ষণ না সেটার আজকের মতন ট্রেলার দেখছি, ততক্ষণ আমি কিছু বলতে পারবো না। কারণ আহ, কাজ আজ এলো কল, কালকে এইভাবে চলেও যেতে পারে। সো তার আগে
এরকম কি হয়েছে?
হ্যাঁ, শুধু আমার সাথে কেন, অনেকের সাথেই হয়। তো তাই জন্যে আমি আগে থেকে কিছু বলতে ভালোবাসি না।
বেশ, এই যে নজরের ব্যাপারটা বিশ্বাস করো?
নজরের ব্যাপার আহ, মাঝে সাঝে বিশ্বাস করি, আবার মাঝে সাঝে বিশ্বাস উঠেও যায়, বাট করি, হ্যাঁ, মিথ্যে বলবো না, করি।
আর তার সাথে তো নতুন বছর সামনে, আর কি কি প্ল্যান আছে তন্নি?
আহ, সামনে এটাই প্ল্যান যে আমি তো চাই প্রচুর ভালো ভালো কাজ করে যেতে এবং চ্যালেঞ্জ বাড়তেই থাকে। সো ভালো কাজ উপহার দিতে চাই দর্শককে, এটাই।
এই কমাস ধরে কি শুধু নিজেকেই গ্রুম করে গেলে?
গ্রুম মিথ্যে কথা বলবো না, মানে রোজ গ্রুম করি বা সবসময় গ্রুমের মধ্যে থাকে একদমই নয়, মানে আমি গ্রুম করি না বেসিক্যালি। বাট হ্যাঁ, ওই আহ, একটু তো স্ক্রিনের জন্য মেনটেন রাখতেই হয়, সেইটুকুই আর কি।
আর সোশ্যাল মিডিয়াতে রিলস এখন তোমার খুব পছন্দের দর্শকদের, দর্শকরা বলছে যে রিয়েল লাইফে কি কিছু হলো?
রিয়েল লাইফে এখনও পর্যন্ত কিছু হয়নি, বিশ্বাস করো না করো, বাট আমি সত্যি বলছি। সো যখন হবে নিশ্চয়ই জানাবো।
আর তার সাথে প্রথম দিন যখন আলাপের ব্যাপারে শুনলে তোমার রিয়াকশন কি ছিল ফ্লোরে গিয়ে?
ফ্লোরে গিয়ে রিয়াকশন বলতে দেখো, আহ, মিমিদির কাজ, আবিরদার কাজ আমার খুব ভালো লাগে আগে থেকে, আমরা সবাই দেখি বড় পর্দায়। সো মিমিদির খুব ক্লোজ বন্ধু, আমি যে চরিত্রটা করেছি, এবং আমার চরিত্রের নাম লিনা, লিনার মাধ্যমে স্টোরিটা আনফোল্ড হয়। সো মিমিদির অপোজিটে কাজ করা, আবির দা সে ছবিতে আছে, মানে এত ভালো ভালো অ্যাক্টার্সের পেয়েছি, আমার পছন্দ, মানে আমার যা- যাদের অভিনয় দেখে এসেছি তাদের সাথে কাজ করবো সেটা তো ভাবিনি। সো ফার্স্ট ডে তো একটু নার্ভাস ছিলামই, কিন্তু সবাই অ্যাজ আ কো অ্যাক্টার এত ভালো যে কাজ করতে কোনো অসুবিধাই হয়নি, মজা করে কাজ করেছি।
বেশ, তো তোর্ষাকে যারা ভালোবাসে তাদের তো আজকে খুশির দিন, যখন দেখতে পাবে ট্রেলারটা, তো কেউ জানতো না, সারপ্রাইজ ছিল পুরো ব্যাপারটা।
হ্যাঁ না, হ্যাঁ, মানে আমি মানে নিজেই হয়তো পরে জানতে পারছি যে আজকে ছটার সময় ট্রেলার লঞ্চ হবে, মানে যেদিন আমাদের টিম থেকে জানানো হয়েছিল। বাট তার আগেই দেখলাম হয়তো সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়ে গেছে, মানে সুরেন্দ্র ফিল্মস থেকেই করেছে। তো আমি সেটা খেয়াল করিনি, বাট আমার যে কটা ফ্যান পেজ আছে তারা অলরেডি পোস্ট করে আমাকে ট্যাগ করে দিয়েছে। তাদের থেকে আমি জানতে পারছি, ও আচ্ছা, আমি তাহলে মানে হোয়াটসঅ্যাপ এখনও খুলিনি, তাদেরটা দেখে তারপরে হোয়াটসঅ্যাপ চেক করছি, হ্যাঁ লঞ্চ তো, মানে পোস্টার হোক কি গান হোক, এগুলো আগে থেকে তাদের মাধ্যমে আগে জানতে পারি আমি।
তো এটা তো ব্লেসড কোথাও গিয়ে।
হ্যাঁ, মানে অবভিয়াসলি, মানে এটাই, মানে ব্লেস তো অবভিয়াসলি, কিন্তু এটাও ভয় করে যে আমি কি তাদেরকে যতটা তাদের এক্সপেকটেশন সেটা ফুলফিল না করতে পারলেও তার একটু কি ফুলফিল করতে পারছি, সেটা একটা ব্লেসড হয়েও সেটা ভয় থাক থেকে যায়।
আর এরকম হয় না সাধারণত, ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পরও ওই চরিত্রগুলোকে নিয়ে লেখালেখি।
একদমই তাই, হ্যাঁ, মানে এটা মিঠাইয়ের তোরসা হয়ে আমি প্রচুর পেয়েছি, প্রচুর, মানে সেটা সবাই আর কি বলবো নতুন করে সবাই জানেই তো, মানে ইয়েস, টাচউড।
আর বন্ধু বান্ধবদের জানিয়েছো?
হ্যাঁ, মানে এখন তো তারা জানতে পেরেই গেছে, কারণ যতক্ষণ না আমি বললাম যে কাজটা কনফার্ম হচ্ছে, শ্যুট ফ্লোরে যাচ্ছি, তো তারপর থেকেই অনেকেই জানে, আমার যারা ক্লোজ বন্ধু, তো তাদের বেস্ট উইশেস আমার সাথে ছিল।
বেশ, এইভাবেই এগিয়ে যাও, নতুন বছর আরো খুব ভালো কাটুক, আরো আরো কাজ আসুক। আর ধারাবাহিকে কবে দেখা যাচ্ছে?
একদম।
কন্টিনিউয়াসলি দেখতে চাইছে দর্শক।
ধারাবাহিকের কথা চলছে, তো আমি এক মনের মতন চরিত্র পেলে অবশ্যই করবো, আবার আবার ফিরবো।
Thank you so much.
Thank you,
দর্শকদের কিছু বলবে?
thank you, thank you so much. আমি চাইবো যে টোয়েন্টি সিক্স এপ্রিল আলাপ রিলিজ করছে, আপনারা সবাই নিয়ারেস্ট থিয়েটারে গিয়ে দেখুন, দেখে অবশ্যই জানাবেন আমাদের সাথে আলাপ হয়ে কেমন লাগলো।